নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। একজন বন্ধু জানতে চেয়েছেন মাইক্রোওয়েভ ওভেনে ডিম সেদ্ধ করা যায় কিনা। তো ডিম তো অবশ্যই সেদ্ধ করা যায়, কিন্তু তার প্রসেসটা কীরকম সেটা আমি শেয়ার করব আজকে। আমি আগেও শেয়ার করেছিলাম, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে ডিম ভেতরে ফেটে গেছে মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে আর প্রচুর নোংরা হয়ে গেছে। তো আপনারা প্লিজ পুরো প্রসেসটি ফলো করুন, স্কিপ করবেন না একদম। স্কিপ করলেই কিন্তু মিস হয়ে যাবে আর তখনই ডিমটা পারফেক্ট বয়েল হবে না। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন এখন ভিডিওতে চলে যাই।
মাইক্রোওয়েভ ওভেনে ডিম সেদ্ধ করার জন্য একটি মাইক্রোওয়েভ সেফ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন ডিমগুলো রেখে দিচ্ছি। দয়া করে বন্ধুরা স্কিপ করবেন না ভিডিওটা, আমি যে কথাগুলো বলছি সেগুলো খুব ভালো করে শুনবেন, তাহলেই ডিম পারফেক্ট সেদ্ধ হবে। এই ডিমগুলি আমি ফ্রিজ থেকে অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে বের করে রেখেছি নর্মাল টেম্পারেচারে। তো ফ্রিজ থেকে ডিরেক্টলি বের করে যদি আপনি এটা সেদ্ধ করতে যান মাইক্রোওয়েভ ওভেনে, তাহলে কিন্তু ফেটে যাবে। এবার আমি জলটা দিয়ে দেব। এই জলটাও কিন্তু ঠিকঠাক দেখতে হবে আমি ঠিক কতটা দিচ্ছি। একটু করে দেখুন ডিমগুলো জল থেকে ওপরে উঠে রয়েছে, তো এরকম হলে কিন্তু ডিম ফাটবেই। পুরো ডিমটাকে জলের মধ্যে ডুবতে হবে। এই যে দেখুন এখন পুরো ডিমগুলো জলের মধ্যে ডুবে রয়েছে। এবার আমি সল্ট দিয়ে দেব। সল্টের পরিমাণটা একটু বেশি দিতে হয়। সল্ট যদি না দেওয়া হয়, দিতে ভুলে যান, তাহলেও কিন্তু ডিম ফেটে যাবে মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে। আমি এবার মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে দিচ্ছি। বাটিটা আমি মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে দিয়ে দিলাম। আপনারা যাতে খুব ভালোভাবে দেখতে পান তার জন্যই আমি একটা এরকম বাটি নিয়েছি, তাহলে ওপর থেকেও দেখা যাবে আর পাশ থেকেও দেখা যাবে। আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের, তো আমি হাই পাওয়ারে মাইক্রো মোডে দিচ্ছি 7 মিনিট। যদি মাইক্রোওয়েভ ওভেনে ডিম সেদ্ধ করতে যান, তিনটে জিনিস মনে রাখতে হবে। একটি হলো ডিমগুলোকে নর্মাল টেম্পারেচারে রাখতে হবে অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা ফ্রিজ থেকে বের করে। দ্বিতীয়, যখন জলটা দেয়া হবে আপনাকে দেখে নিতে হবে ডিমগুলো সব ডুবেছে কিনা। ডিম যদি একটুও বাইরের দিকে বেরিয়ে থাকে তাহলে কিন্তু ডিম ফাটবেই। আর 3 নাম্বার হলো সল্ট। সল্টটা দিতেই হবে, একটু বেশি পরিমাণেই দিতে হয়। যদি সল্ট দিতে ভুলে যান তাহলেও কিন্তু মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে ডিমটা বার্স্ট করবেই। এই তিনটে জিনিস যদি আপনারা ঠিকঠাক ফলো করেন তাহলে ডিম সেদ্ধ হবেই। আর মাত্র কয়েকটা সেকেন্ড বাকি রয়েছে। তো ডিম যদি আমার ফাটার হতো তাহলে কিন্তু এতক্ষণ ফেটেও যেত আর আপনারা সেটা দেখতেও পেতেন।
ডিমগুলো হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডিম যেমন ছিল তেমনই রয়েছে, কোথাও এতটুকুও ক্র্যাক হয়নি। তো এই সময় জলটা খুব গরম থাকে আর অনেকটা জল দেওয়া থাকে, তো সাবধানে বাটিটা ধরতে হয়। এত গরম, নামাতে গিয়ে একটু জলও পড়ে গেল। এখনই আমি ডিমগুলো ছাড়াচ্ছি না, 5 থেকে 6 মিনিট আমি এখন একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি। 5-6 মিনিট পর আমি ডিমগুলি একটি অন্য বাটিতে তুলে নিচ্ছি।
এই বাটিটা সরিয়ে দিই, প্রচুর গরম রয়েছে।
এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ছাড়ালে পরে অনেক সময় ডিম খুব ভালো ছাড়ে, আবার কখনো কখনো ছাড়েও না। কিন্তু একটুখানি বরফ যদি দেওয়া হয় জলের মধ্যে, তাহলে খুব ডিম তাড়াতাড়ি ছেড়ে যায়। আপনাদেরকে দেখাবো বলে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, একটুখানি ঠান্ডা জল দিয়েছি আর একটুখানি আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আমি 2 মিনিট রেখে দেব। এই বাটিটাও রাখছি আর একটা বাটিও রাখছি, তারপর আমি ছাড়াবো। 2 মিনিট পর বরফ দেওয়া যে বাটিটার মধ্যে ডিমটা ছিল সেই ডিমটা আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। শুধুমাত্র মাইক্রোওয়েভ বলে নয়, যদি গ্যাসে ডিম সেদ্ধ করা হয় তারপরে যদি কিছুক্ষণ বরফ জলে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ডিম খুবই ভালো ছাড়ানো যায়। এই যে দেখুন কত চটপট ছাড়ানো হয়ে যাচ্ছে আর একদম পুরো নিখুঁতভাবেই ছাড়ানো হচ্ছে।
এই বাটিটায় রাখলাম।
এবার এই ঠান্ডা জলে রাখা ডিমগুলি ছাড়িয়ে নিচ্ছি।
আশা করছি এগুলো ভালো ছাড়বে, অতটা পারফেক্ট না হলেও।
ভালো সেদ্ধ হয়েছে, তো ভালোই ছাড়ছে, তবে একটু সময় নিচ্ছে এই আর কি। আমি আপনাদের জন্যই দ্বিতীয়বার আবার ভিডিও বানালাম ডিম সেদ্ধর। তো আপনারা যদি ঠিকঠাক করে আমার ভিডিওটি ফলো করেন, আশা করছি আপনাদের আর মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে ডিম ফেটে যাবে না।
এটাও খুব ভালোই ছেড়েছে।
এই ডিমটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের মনে হতে পারে যে ডিম ছাড়ানোগুলো দেখাচ্ছে কেন, কারণ আগের ভিডিওতে আমি একটু স্কিপ করেছিলাম বলে অনেকে বলছিল আমি এডিট করে দেখিয়ে দিচ্ছি, তো তার জন্যই আমি এখানে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই ডিমটা খুব যে ভালো ছাড়ানো যাচ্ছে তা নয়, একটু আধটু এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, তবে মোটামুটি ভালোই ছেড়েছে। এবার ডিমগুলো আমি একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কীরকম বয়েল হয়েছে। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা ভালো ডিম সেদ্ধ হয়েছে। যেরকম গ্যাসে করলে বা উনুনে করলে হয় সেই রকমই এখানেও কিন্তু সুন্দর ডিম সেদ্ধ হয়ে গেছে। সব ডিমগুলোই আমি কেটে দেখিয়ে দিচ্ছি। একটা ডিমের কুসুম তো দেখতে পাচ্ছি সাদা, আর এটা তো হলুদ। এটা এখন দেখা যাক কীরকম হয়।
এটাও হলুদ। তো এটা আবার ভাববেন না যে এখানে আমি অন্য ডিম বসিয়ে দিয়েছি। তো দেখতেই পেলেন যে কত সুন্দরভাবে ডিম সেদ্ধ হয়ে গেছে। মাইক্রোওয়েভ ওভেনেও ডিম সেদ্ধ খুব ভালোভাবেই হয়, যদি ঠিকঠাক নিয়ম মেনে করেন তাহলে অবশ্যই সেদ্ধ হবে।
তাহলে দেখতেই পেলেন বন্ধুরা যে মাইক্রোওয়েভ ওভেনেও খুব ভালো ডিম সেদ্ধ হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।